আসসালামু আলাইকুম, welcome to my channel. আমার আজকের recipe সরিষা ফুলের বড়া। আমি সরিষা ফুলের বড়া তৈরি করার জন্য এখানে আমি সরিষা ফুল নিয়ে নিয়েছি। সরিষা ফুলগুলোকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি দিয়ে দিচ্ছি চালের গুঁড়ো। আমি এখানে আপাতত এক কাপ চালের গুঁড়ো ব্যবহার করেছি, পরে লাগলে আরও দিয়ে নিব। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়ো, দিয়ে দিব ধনিয়া গুঁড়ো, জিরার গুঁড়ো, দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো এবং এরপর দিয়ে দিব আদা বাটা, দিয়ে দিব রসুন বাটা এবং পেঁয়াজ বাটা। তারপর আমি এখানে তিন চারটা পেঁয়াজ কুচি করে নিয়েছি, আমি দিয়ে দিব পেঁয়াজ কুচি এবং তিন চারটা কাঁচামরিচ কুচি। কাঁচামরিচটা আপনারা ঝাল যেমন খেতে চান সেই পরিমাণ দিয়ে নেবেন। সবগুলোকে এখন একসাথে ভালোভাবে মাখিয়ে নেব। আমার বাইন্ডিংটা হচ্ছে না, তাই আমি আরও কিছু চালের গুঁড়ো দিয়ে নিচ্ছি। দিয়ে সামান্য একটু পানি দিয়ে ভালোভাবে মাখিয়ে নিব। যদি বাইন্ডিংটা না হয় তাহলে আমি আরও কিছু চালের গুঁড়ো দিয়ে নিব। তো বাইন্ডিংটা ভালোভাবে হচ্ছে না, তাই আমি আরও কিছু চালের গুঁড়ো দিয়ে নিচ্ছি। দিয়ে সামান্য একটু পানি দিয়ে আমি মাখিয়ে নিচ্ছি। যতক্ষণ পর্যন্ত বাইন্ডিংটা ঠিক মতো না হয় ততক্ষণ পর্যন্ত আমি মাখিয়ে নিব। এই তো আমার বাইন্ডিংটা এখন হয়ে যাবে। আমার যেহেতু আরও কিছু চালের গুঁড়ো দিয়েছি সেহেতু আর একটু লবণ দিয়ে নিয়েছি। এই তো আমার বাইন্ডিংটা হয়ে গেছে। এখন চলে যাব রান্নায়। আমি চুলায় হাঁড়ি বসিয়ে দিয়েছি। আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। আপনারা চাইলে ডোবা তেলে ভেজে নিতে পারেন, আমি অল্প তেলেই ভাজবো। এই তো একটা একটা করে আমি দিয়ে দিব, দিয়ে আমি ভেজে নিব। সরিষার ফুলটা মূলত শীতকালেই ভালো পাওয়া যায়, এটা শীতের সিজনেই পাওয়া যায় এবং এটা গরম গরম খেতে বেশ মজা, গরম ভাতের সাথে কিংবা পোলাওয়ের সাথে কিংবা বিকালের নাস্তায় খেতে খুবই মজা। এই তো এক পাশ ভাজা হয়ে গেলে আমি উল্টে অপর পাশ ভালোভাবে ভেজে নেব। অনেকে ভাবে সরিষা ফুলটা হয়তো তিতো লাগবে, কিন্তু অতটাও তেতো লাগে না। এটা খেতে ভালো টেস্টি হয়, গরম গরম খেতে তো বেশ মজা। এই তো যখন এভাবে একদম দুপাশে লাল লাল করে ভাজা হয়ে যাবে তখন আমি নামিয়ে নেব। এই তো আমার ভাজা প্রায় শেষ, এখন তুলে নেব সবগুলোকে। ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ। ধন্যবাদ সবাইকে।